হ্যালো বন্ধুরা, আজকে কোথায় এসেছি আর তোমাদেরকে সব কিছু বলছি যে কোথায় এসেছি। এটা জায়গার নামটা কি দাদা? আচ্ছা যাই হোক, তালতলা। এখানটাতে অনেক তাল গাছ আছে দেখতে পাচ্ছ। আর কে কে এসছে এখানটাতে, তো চলো সামনে গিয়ে দেখাচ্ছি।
হয় নাকি?
এই যে দেখতে পাচ্ছ দিদিরা, আঙ্কেল,
কি একটা জ্বালা না, বলছে দাদা 3 মাসের মধ্যে দিব, আপনি আমাকে দেন। আবার সব জানে, বলছে আপনার তো টাকা কমই নেই। এদিকে আমার পাছার ছাল যায় এই করতে করতে, ভাবো তো এগুলো মানা যায়। এই মেসেজ করছে বলেন তো।
দিদি দিদি ব্লগের জন্য কিছু বলো, ইউটিউব ব্লগ।
এখন আমার লিখেছে কি হলো জ্বালা।
YouTube blog. তো দাদা ভাই পরিচয় তো জানি না আমি।
প্রথম থেকে পরিচয়টাকে দিয়ে নিতে হয়।
আচ্ছা যাই হোক, আজকে এখানেতে নতুন এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদার সঙ্গে আমার কথা হয়েছে।
তো দাদা ভাই কিন্তু খুব ভালো, দাদা ভাইকে সাপোর্ট করে যাবে, একেবারে দেখবে।
আর দিদি আঙ্কেল হয় ওইটা, ওই যে আঙ্কেল হয়।
700
দেখতে পাচ্ছ সবাই রিলস ভিডিও তৈরি করে, আর দিদি হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করে।
10 50 8 5 8 5।
দিদিভাইকে বলো তোমারটা ফলো করে দিবে, তোমাকে ফলো ব্যাক করে দিবা।
দাদা তুমি চলে আসো, কিছু তো বলো।
কি বলবো?
করে দেন, উনি ফলো ব্যাক করে দেবে সবাইকে।
তোমারই তো ফেসবুকে যাবে,
হ্যাঁ, আমারটাও ইউটিউবে ছাড় দেবো আমি এটা।
ওনার একটা আইডিয়া আছে যে এই সময় আমরা সব একত্রিত হলাম।
ইউটিউব আছে?
হ্যাঁ, দিদি তোমার দিদিরই আছে।
জয়ন্ত, তোর মেয়ে নাচা,
কি বলো, তোমার
হ্যাঁ,
তোর মেয়েকে নাচতে বল।
ইউটিউব? ভালো ভালো।
দাদা ভাইকে ফলো করো, সবাই দেখো, সাপোর্ট করো।